Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সম্প্রতি আবার একটি স্টিং অপারেশনে র ভিডিও ভাইরাল হয়েছে। এরপর থেকে sandeshkhali আরও বেড়েছে বিতর্ক। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একাধিকবার নিশানা করা হয়েছে bjp কে। সম্প্রতি bjp নেতা তরুণজ্যোতি তিওয়ারি নিজের সমাজমাধ্যম প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, বসিরহাটের যে bjp প্রার্থী রেখা পাত্র, তাকেও দুই হাজার টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করানো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন sandeshkhali র মহিলারা। sandeshkhali র মহিলাদের ক্ষোভ উগরে দেন। sandeshkhali র মহিলা বলেন, ওনার বাড়ির মা এবং মেয়েরা মনে হয় দুই হাজার টাকায় বিক্রি হয়, সেই জন্য উনি বলছেন মেয়েরা দুই হাজার টাকায় বিক্রি হয়েছে। খেটে খেতে জানি, আমরা ইজ্জত বিক্রি করতে জানি না, আমরা এসি ঘরে ফুটানি করি না। একজন মহিলা আবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করছেন, চেলাচামুন্ডাদের দিয়ে আমাদের মিথ্যেবাদী প্রমাণ করছেন, আমাদের মিথ্যে দোষারোপ করছেন। দুই হাজার টাকার বিনিময়ে আমরা রাস্তায় ইজ্জত বিক্রি করতে নামেনি। স্থানীয় এক মহিলা আবার বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্রকে প্রশংসায় ভরিয়ে দেন। তিনি কতখানি পরিশ্রমী একজন মহিলা তা জানান। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.